আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবরের মতন আজকে আমরা আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। ইতিমধ্যে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন কি বিষয় আজকের এই ভিডিও। হ্যাঁ দর্শক, ঠিকই ভাবছেন, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ সহায়িকা বই পিডিএফ। বইটির পিডিএফ মূল্য মাত্র 50 টাকা। আমি আবার বলছি, জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ সহায়িকা বই পিডিএফ, বইটির পিডিএফ মূল্য মাত্র 50 টাকা। তো আর কথা না বাড়িয়ে এবার আসা যাক বইটিতে আপনারা কী কী পাচ্ছেন। বইটিতে থাকছে 2018 থেকে 2023 পর্যন্ত এ যাবৎকালে অনুষ্ঠিত জেলা প্রশাসকের কার্যালয়ের বিভিন্ন জেলার নিয়োগ পরীক্ষার 21 সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং সাম্প্রতিক হয়ে যাওয়া 23 সেট বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান, এই মোট 44টি লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। এবং এর সাথে আরও থাকছে বিষয়ভিত্তিক বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান নিয়ে আমাদের স্পেশাল সাজেশন। তো আগামীতে যাদের জেলা প্রশাসকের কার্যালয়ের বিভিন্ন জেলার বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা, তাদের জন্য এই পিডিএফ ফাইলটি অনেক অনেক সহায়ক হবে ইনশাল্লাহ। তো আর দেরি না করে এখনই আমাদের পিডিএফ ফাইলটি সংগ্রহ করুন এবং এখনই অধ্যয়ন করতে বসে পড়ুন। স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01611872376, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করুন এবং স্ক্রিনে দেওয়া আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার 01580680775, এই নাম্বারে আমাদের 50 টাকা সেন্ড মানি করে একটি স্ক্রিনশট অথবা লাস্ট 3টি ডিজিট বললে আমরা আপনাকে সাথে সাথে পিডিএফ ফাইলটি দিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়া আপনি যদি অন্য কোনো মন্ত্রণালয়ের বিগত সালের সকল পরীক্ষার প্রশ্ন সমাধানের পিডিএফ নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আমরা খুবই অল্প সময়ের মধ্যে পিডিএফ ফাইলটি তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখা হচ্ছে নতুন কোনো নিয়োগ পরীক্ষার বিগত সালের সকল প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধানের পিডিএফ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের JOB SOLUTION CENTER.